নমস্কার বন্ধুরা, Paramitar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির পরোটা। এখানে দেখুন ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। ফুলকপির সাথে এখানে ছোট করে কেটে নিয়েছি কিছুটা আলু, আর নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা কুচি। কড়াইয়ে তেল গরম করে প্রথমে ফুলকপিটা কয়েক সেকেন্ড ভেজে নেব। ফুলকপির পরোটা বানানোর সময় অনেকেই হয়তো ফুলকপি গ্রেট করে নেয়, কিন্তু আমি যেভাবে বানাই আমি আমার পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করছি। কয়েক সেকেন্ড ফুলকপিটা ভেজে নেওয়ার পরে এখানে আমি একে একে আলু, কাঁচা লঙ্কা আর আদা কুচি সব একসাথে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতন লবণ আর সামান্য হলুদ। এখানে আমি আর কোনো মশলা দিচ্ছি না। এবার এই নুন আর হলুদ দিয়ে ফুলকপি আলুটা ভালো করে ফ্রাই করে নেব। এখানে ঢাকনা দিয়ে আমি রান্নাটা করছি, তাহলে ফুলকপি আর আলুর থেকে যে জল বেরোবে সেই জলেই পুরোটা রান্না হয়ে যাবে। দেখুন ফুলকপির থেকে কতটা জল বেরিয়েছে। এবার এই ভাপেই ফুলকপি আর আলুটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবে পরোটার পুরটা বানালে পরোটাটা খেতে অসাধারণ হয়। আপনারা এইভাবে পুরটা একবার বানিয়ে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখুন পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য ভাজা মশলা। এখানে আপনারা ভাজা মশলার পরিবর্তে ধনেপাতা কুচিও দিতে পারেন। ভাজা মশলাটা ভালো করে পুরের সাথে মিশিয়ে নিয়ে পুরটা নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে পরোটাটা বানানোর জন্য আমি আটা ও ময়দা সম পরিমাণ নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়েছি কালো জিরে, সামান্য জোয়ান, লবণ আর সামান্য চিনি। এবার সাদা তেল দিয়ে ময়দাটা ভালো করে ময়ম দিয়ে জল দিয়ে মেখে নেব। ময়দাটা নরম করে মেখে 30 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এই ময়দার থেকে আমি লেচি করে নিয়েছি। দেখুন লেচিগুলো আমি সাধারণ পরোটার থেকে একটু বড় সাইজের করেছি। এবার একটা লেচি নিয়ে এভাবে গুঁড়ো ময়দার সাহায্যে আমি একটা বাটির মতন শেপ বানিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে পরিমাণ মতন পুর আমি দিয়ে দেব। এখানে আমি একটু বেশি পরিমাণেরই পুর দিয়েছি। খুব ভালো করে মুখটা বন্ধ করে নেব। দেখুন, লেচিটাতে পুর ভরা আমার কমপ্লিট হয়ে গেছে। এভাবে আমি বাকি লেচিতেও পুরগুলো ভরে নেব। আপনারা যারা এই শীতকালে এখনও ফুলকপির পরোটা বানাননি, আমার এই পদ্ধতি ফলো করে একবার বানিয়ে দেখুন, বিফল হবেন না। ব্রেকফাস্ট হোক বা রাতের ডিনার, ফুলকপির পরোটা সবসময় খেতে ভালো লাগে। এবার এই লেচিগুলো আমি সাবধানে বেলে নিচ্ছি। প্রথমে গুঁড়ো ময়দা ছড়িয়ে খুব হালকা হাতে চেপে চেপে পুরটা আমি চারিদিকে ছড়িয়ে নিলাম। এবার বেশি চাপ না দিয়ে খুবই হালকাভাবে আমি এক একটা পরোটা বেলে নিচ্ছি। আমার আজকের এই ফুলকপির পরোটার রেসিপি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক ও কমেন্ট করবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এক এক করে সব পরোটাগুলো আমি বেলে নিচ্ছি। পরোটাগুলো বেলা হয়ে গেছে। এবার একটা তাওয়া গরম করে প্রথমে একটা পরোটা দিয়ে দিলাম। এক পিঠ অল্প সেঁকা হয়ে গেলে উল্টো করে আমি অপর পিঠটাও সেঁকে নেব।
এখানে আমি পরোটাগুলো সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ঘি বা বাটার দুটোর সাহায্যেও ভেজে নিতে পারেন। বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেরই এই ফুলকপির পরোটা খুব পছন্দের। টক দই অথবা কেচাপের সাহায্যে এই পরোটা খেতে বেশ ভালো লাগে। পরোটাগুলো সব আমি ভেজে নিয়েছি। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আমার নেক্সট ভিডিওতে। টাটা। নমস্কার।